আল্লাহ তাআলা যখন দেখেছেন বনি ইসরাইলের উপর ফেরাউন এবং তার বংশের লোকদের এমন নির্যাতন চলছিল যে বনি ইসরাইল নিঃশেষ হয় প্রায়। নির্যাতনের কিছু ধরন কোরআন আল কারীমের মধ্যে আসছে, যেমন সূরা ইব্রাহিম 6 নম্বর আয়াত, নির্যাতনের একটা ধরন আল্লাহ বলছেন। বক্তব্যটা হযরত মুসার, আল্লাহ কোরআনে এনেছেন। আল্লাহ বলেন,
وإذ قال موسى لقومه اذكروا نعمة الله عليكم إذ أنجاكم من آل فرعون يسومونكم سوء العذاب ويذبحون أبناءكم ويستحيون نساءكم وفي ذلكم بلاء من ربكم عظيم.
এই আয়াত আল্লাহ নির্যাতনের একটা ধরন বলেছেন। ফেরাউন কি করত? যখন কোনো মেয়ে জন্ম নিত, বাঁচায় রাখত, কিন্তু যখনই কোনো ছেলে জন্ম নিত, গণকদের স্বপ্নের ব্যাখ্যার কারণে নিজের ক্ষমতা হারানোর ভয়ে ওই সদ্যজাত ছোট্ট ছোট্ট নবজাতকদের, শিশু ছেলেদেরকে জবেহ করে করে হত্যা করত। আচ্ছা, আমাকে আপনারা একটা প্রশ্নের জবাব দেন। এই সদ্যজাত শিশু মাত্র জন্ম নেওয়া, যার শরীরের হাড্ডিগুলো এখনো গোশতের মতো নরম, এই ছোট্ট বাচ্চার পক্ষে ফেরাউনের মতো এত শক্তিশালী ক্ষমতাধর ব্যক্তিকে ক্ষমতা থেকে নামানো সম্ভব ছিল? বলেন। তাহলে ফেরাউন এই ছোট্ট বাচ্চাকে এত ভয় পেত কেন? কারণটা কি? এটা হচ্ছে আল্লাহ তাআলার দুনিয়া পরিচালনার একটা নিজাম, সিস্টেম। কেউ যখন হক হয়, সে যত দুর্বল হোক না কেন, কেউ যখন বাতিল হয়, সে যত শক্তিশালী হোক না কেন, আল্লাহর সিস্টেমই এটা। আল্লাহ ওই দুর্বল হকের ভয় ওই শক্তিশালী বাতিলের কলিজায় ঢুকাইয়া দেন। এর এক জ্বলন্ত প্রমাণ হচ্ছে বাংলাদেশের আলেম ওলামা। কি অবস্থা আমরা দেখেছি। আমাদের শেখ মুর্শিদ আল্লামা আহমদ শফি নব্বরাল্লাহু মারকাদা, জীবনের শেষ সময়টা যখন মানুষটা পার করছিলেন হুইল চেয়ারে, মানুষটা সোজা হয়ে বসে থাকতে পারতেন না, কাত হয়ে যেতেন। মুজাহিদে মিল্লাত আল্লামা হাফেজ জুনায়েদ বাবুনগরী রাহিমাহুল্লাহ, মানুষটা সোজা হয়ে দাঁড়াতে পারতেন না, পা কাজ করতো না।
অথচ আমরা কি দেখেছি, এই দুর্বল মানুষগুলোর ভয়ে শুধু বাংলাদেশ না, সারা দুনিয়ার মানুষ থাকতো অস্থির, কখন কোনটা ঘটাইয়া দেয়। কেন এত ভয় কেন? মানুষগুলো দুর্বল হলে কি হবে? যেহেতু হক ছিলেন, আল্লাহ এই দুর্বল হকের ভয় শক্তিশালী বাতিল আর তাগুতের কলিজায় ঢুকায় রাখছে। এই পর্যন্ত যা বলেছি বুঝেছেন? কথা বলে না। আরে বুঝলে বলেন, নাহলে আবার শুরু করি। আমরা তো ওই যে মাদ্রাসায় পড়াই, এটা হলো আমাদের মূল পরিচয়, মূল কাজ। ছাত্র যেভাবে পড়াই, একটু একটু করে বুঝায় বুঝায় আগায়। আমি চেষ্টা করি বয়ানটা ওইভাবেই করতে, উড়া দুরা না, এক লাইনে চলতে থাকবো, একটু মনোযোগ লাগলে দিলে কথাটা বুঝে আসবে ইনশাআল্লাহ। খুব সুন্দর লাগবে না, আমি খুব সুন্দর দেওয়ার মতো, খুব সুন্দর লাগার মতো যেই পুঁজি বয়ানের, ওই পুঁজি আমার নাই, দুর্বল মানুষ আমি। আমাকে দুইটা প্রশ্নের জবাব দেন তো আমরা আমাদের আলোচনার জায়গাটারে ধরতে পারবো। লিঙ্ক করতেছি, আগে ভূমিকা সাজাইতেছি। আচ্ছা বলেন তো, সর্বশ্রেষ্ঠ রসুল কে? এই আপনারা মনে হয় বিপদে পড়ে গেছেন শেষ নবীরে পাইয়া। হ্যাঁ, এটা কি খুশি না আমাদের? গর্ব না? তো গর্বের কথা মানুষ এভাবে বলে, একটু গর্বের সাথে বলেন, বলেন সর্বশ্রেষ্ঠ রসুল কে? আরে জোরে বললে কি গর্ব হয়? চিল্লায় মার্কেট পাওয়া যাইব? পাবলিক বলে চিল্লায় মার্কেট পাওয়া যাইব। একটা ছোট্ট শব্দ যুক্ত করেন, তাইলেই গর্বটা প্রকাশ পাবে। খালি এতটুকু বলেন, আমাদের রসুল মুহাম্মদ রাসূলুল্লাহ। এবার বললে দেখেন তো আগের সাথে পার্থক্য আছে কিনা। বলেন সর্বশ্রেষ্ঠ রসুল কে? এমন গর্ব প্রকাশ পায়। ঠিক আছে, এখানে নাম্বার একটু কম পাইছেন। আরেকটা প্রশ্ন করি, ওখানে ফুল অ্যান্সার করা লাগবে, তাইলে এভারেজে পাশ করাইয়া দিব। আচ্ছা বলেন তো, রোগী যদি ছোট্ট রোগী হয়, রোগ যদি ছোট্ট হয়, মাথা ব্যথা, ঠান্ডা, সর্দি, এই রোগের চিকিৎসার জন্য মানুষ যাবে কোথায়? এলাকার ডাক্তার না দেশের সবচাইতে বড় ডাক্তার? সাবাস, 100। কিন্তু রোগী যদি বড় হয় তখন কই যাবে? এলাকার ডাক্তার না বড় ডাক্তার? কত বড় রোগী যত বড়, মানুষ ডাক্তারও তালাশ করবে তত বড়, ঠিক কিনা? যেহেতু আল্লাহ তাআলা নবীদেরকে দুনিয়ায় পাঠিয়েছেন দুনিয়ার অসুস্থ মানুষের চিকিৎসার জন্য, তো বুঝতে হবে আল্লাহ সর্বশ্রেষ্ঠ রসুলকে ওই যুগেই পাঠাইছেন যেই যুগের মানুষগুলো ছিল মানব ইতিহাসের সবচাইতে জঘন্য আর খারাপ মানুষ। কেন? ডাক্তার যেহেতু সবচাইতে বড়, বোঝা গেল যাদের চিকিৎসার জন্য পাঠানো হয়েছে ওরা রোগীও ছিল সবচাইতে বড়। সেই রোগীদের যুগটাকে ইতিহাসে বলা হয় আইয়ামে জাহিলিয়া। কি বলা হয়? বর্বরতার যুগ। বর্বরতার মাত্রা কতদূর ছিল ইতিহাস পড়ে, শরীরের পশম দাঁড়ায় যায়। মানুষ এত খারাপ কেমনে ছিল? একটা পয়সার জন্য মানুষ মানুষ খুন করে ফেলত।
এখন মূর্তি পূজা হয় কিনা এখন বলে? হয় না হয় না? তখনও হতো, তো পার্থক্য কি? এখন মসজিদের মধ্যে মূর্তি রেখে পূজা করা হয়, অথচ তখন খোদ কাবার চারপাশেই 360 মূর্তি, ঘরের মধ্যে থাকতো আলাদা মূর্তি, মন্দিরে আলাদা। কেউ সফরে বের হলে বগলের নিচে কইরা পকেটে করে আলাদা একটা মূর্তি নিয়ে নিত। কেন? রাস্তায় পূজা করার জন্য যদি আবার খোদা না পাওয়া যায়, বান্দায় খোদা পকেটে লইয়া ঘুরে। জন্ম নিয়ন্ত্রণ এখন হয় কি হয় না? কথা বলেন। তখন হতো, পার্থক্য কি? এখন জন্ম নিয়ন্ত্রণ হয়, পেটের মধ্যে বাচ্চা নষ্ট করা হয় অথবা আসতে দেওয়া হয় না। আর তখন জন্ম নিয়ন্ত্রণ হতো, বাচ্চা হওয়ার পর দেখতো ছেলে না মেয়ে। যদি দেখছে ছেলে, রেখে দিত, আর যদি দেখতো মেয়ে, এটা ছিল বাবার জন্য সামাজিক কলঙ্ক, আমি মেয়ের বাবা। ওই কলঙ্ক থেকে বাঁচার জন্য বাবা নিজ হাতে নিজের কলিজার টুকরা মেয়েকে জীবন্ত দাফন করে দিত। কোরআন আল কারীমের সূরাতুজ জুখরুফে আসছে, আবার সূরাতুন নাহালে আসছে, 58-59 নম্বর আয়াত। আল্লাহ বলেন,
وإذا بشر أحدهم بالأنثى ظل وجهه مسودا وهو كظيم يتوارى من القوم من سوء ما بشر به أيمسكه على هون أم يدسه في التراب ألا ساء ما يحكمون।
এই ছিল আরবের সামাজিক অবস্থা। মানুষগুলো এতটা খারাপ কেন হয়েছিল? একটু মনোযোগ, এখান থেকে কথাগুলো মনে রাখতে হবে। মানুষগুলো এতটা খারাপ কেন হয়েছিল, কারণটা কি? আমাদের দারুল উলুম দেওবন্দের প্রায় 55 বছরের মুহতামিম প্রিন্সিপাল হাকিমুল ইসলাম কারি তৈয়ব রহমতুল্লাহ আলাইহি বলেন, মানুষগুলো এতটা খারাপ হওয়ার পেছনের মৌলিক কারণ ছিল দুইটা। বলেন তো কয়টা? সবাই বলেন। এক নম্বর ছিল জাহালত, মূর্খতা, লেখাপড়া ছিল না। দুই নম্বর ছিল চারিত্রিক অধপতন। দেখেন, এই দুইটা সমস্যা এতটা ভয়ঙ্কর এবং মারাত্মক সমস্যা, একটাও যদি কারোর মধ্যে থাকে সেও অপরাধে লিপ্ত হয়। যেমন আপনাদেরকে একটা উদাহরণ শোনাই। একজন ইঞ্জিনিয়ার, সে শিক্ষিত না মূর্খ?
লেখাপড়া আছে না নাই? অথচ আমরা কিছুদিন আগে কি দেখেছি, ইঞ্জিনিয়ার সাহেব সরকারি কাজের টেন্ডার পেয়েছেন, কালভার্ট বানাবেন, ছোট্ট ব্রিজ বানাবেন। উনি ওই কালভার্ট ব্রিজ বানাইতে গিয়ে রডের বদলে বাঁশ ঢুকাইয়া দিচ্ছে। আচ্ছা, ও জানতো না এখানে রড ঢুকাইতে হয়? লেখাপড়া ছিল কি ছিল না? জানতো কি জানতো না? তারপর বাঁশ কেন ঢুকাইছে? ওই চরিত্র নষ্ট। তাহলে মৌলিক সমস্যা কয়টা? এটা একটু মাথায় ঢুকায় রাখেন। কিয়ামত পর্যন্ত এই সমাজের যত সমস্যা আপনি দেখবেন সামনে আসবে, সমস্ত সমস্যার পেছনের মৌলিক কারণ এই দুইটাই, হয় মূর্খ, দ্বীনি শিক্ষা নাই, অথবা তার চরিত্র খারাপ। বলেন, সমস্যা কয়টা? মৌলিক এই দুই সমস্যা ঠিক করার জন্যে, মোকাবেলার জন্যে, সমাধানের জন্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্বশ্রেষ্ঠ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মৌলিক দুইটা সমাধান দিয়ে দুনিয়ায় পাঠায় দিয়েছেন। বলেন, সমস্যা কয়টা? সমাধান? একটু মুখস্থ করা লাগবে, তাহলে সামনের কথা বুঝে আসবে ইনশাআল্লাহ। বলেন সবাই, সমস্যা কয়টা? সমাধান? আবার বলেন, সমস্যা কয়টা? সমাধান? এটা একটু মাথায় ঢুকায় নেন। কিয়ামত পর্যন্ত যত সমস্যা আসবে, সমস্ত সমস্যার মূল সমস্যা কারণ ওই দুইটা যেমন, সমাধান ওই দুইটাই, যেই দুই সমাধান দিয়ে আল্লাহ আমার নবীকে দুনিয়ায় পাঠিয়েছেন। এর বিকল্প রাস্তা খুঁজলে দুনিয়ার সমস্যার সমাধান কোনোদিন হবে না। তো বলেন, সমস্যা কয়টা? সমাধান?
আল্লাহর হাবিব নবুয়ত পেয়ে ঘোষণা দিলেন, إنما بعثت معلما، بعثت لأتمم مكارم الأخلاق।
নবী ঘোষণা দিলেন, আল্লাহ আমাকে শিক্ষক বানায়া দুনিয়ায় পাঠাইছেন। কি বানায়া? আমাদের নবী কি ছিলেন? তাড়াতাড়ি কর। এটা মনে রেখেন, আবার জিজ্ঞেস করবো, বলা লাগবে, পাশে মাদ্রাসা আছে তো, এই জন্য একটু বলবো এই কথাটা ইনশাআল্লাহ। আমাদের নবী কি ছিলেন?
2 নম্বর নবী বলেন, আল্লাহ আমাকে সর্বোচ্চ উন্নত চরিত্র দিয়ে দুনিয়ায় পাঠিয়েছেন কেন? আমি যেন ওই বর্বর চরিত্রহীনদের পেছনে মেহনত করে করে ওদেরকে মানব ইতিহাসে শ্রেষ্ঠ চরিত্রবান মানুষ বানাতে পারি।
বলেন, সমস্যা কয়টা? সমাধান? একটু ছোট্ট করে বলেন তো, আমাদের নবী কি ছিলেন? কি ছিলেন? আবার বলেন, কি ছিলেন? শুনেন, কিছু কথা বলি, রাগ করেন না। না রাগ করবেন? আপনারা কি মনে করছেন রাগ করলে আমি বলা ছেড়ে দেবো? আরে না, এমনি জিজ্ঞেস করলাম, রাগ করলেও বলবো, না করলেও বলবো।
আপনারা যারা
মাদ্রাসাওয়ালা না, মাদ্রাসায় পড়েন নাই, সম্পৃক্ত না, আপনাদের গর্বের উপলক্ষের শেষ নাই। কেউ ডাক্তার তার গর্ব, কেউ ডক্টর পিএইচডি করা তার গর্ব, কেউ ইঞ্জিনিয়ার তার গর্ব, কারো ছেলে মেয়ে ইউরোপ আমেরিকায় থাকে তার গর্ব, কেউ সমাজপতি তার গর্ব, কেউ শিল্পপতি তার গর্ব, কেউ জনপ্রতিনিধি মেম্বার চেয়ারম্যান এমপি তার গর্ব। কিন্তু আমরা এই মোল্লারা, যাদেরকে আপনারা খুব তাচ্ছিল্যের সাথে বলেন, এই মোল্লারা মানে যারা মাদ্রাসায় পড়েছি, পড়ছি, পড়াচ্ছি, এখানে কওমি আলিয়া আমি ভাগ করি না এই জায়গায় অন্তত, আমাদের গর্বের এত উপলক্ষ নাই। তবে ছোট্ট একটা উপলক্ষ আছে, সেটা কি জানেন? আমরা যেই লেখাপড়া করি সেই লেখাপড়ার গোড়ায় শিক্ষক মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যাই বলি না কেন, গোড়ায় পাওয়া যায় আমার নবীকে। আমি একটা ছোট্ট উদাহরণ দিই। আমরা বুখারী শরীফ পড়েছি। বুখারী শরীফ চিনেন? চিনেন? এখন তো চিনবেন আপনারা। এখন মোবাইল দিয়ে টিপা টিপা বুখারী থেকে ফতুয়া বের করে হুজুরের বিরুদ্ধে দেন। এখন আর আলেমের কাছে যায় না মাসালা জিজ্ঞেস করতে। নতুন উস্তাদ খুঁজে পাইছে, ফজিলাতুশ শেখ আল্লামা মুফতি ইন্টারনেট লানাতুল্লাহি আলাইহি। কিছু হইলে টিপা টিপা হযরতের কাছে যায় না। এখন আর আলেম ভালো লাগে না। তারপরে তো টিপা টিপা বুখারী বাইর করে, আর এই মানুষগুলো বুখারী পড়েছেন, পড়াচ্ছেন। আলহামদুলিল্লাহ, আমরাও পড়েছি। আল্লাহ বুখারীর খিদমতের তৌফিক দিয়েছেন আমাদের। প্রথম হাদিস, কথার কথা, ইন্নামাল আমালু বিন্নিয়াত, লম্বা হাদিস। এই হাদিসটা আমি ঢাকার ফরিদাবাদ মাদ্রাসায় পড়েছি। আমার উস্তাদ মুহতারাম শেখুল হাদিস আল্লামা আব্দুল হাফিজ রহমতুল্লাহ আলাইহি, আমাদের ভাই, খুব খেদমত করতেন হুজুরের। আর এরপরে আমরা যারা আসছি 6 বছর আমি হুজুরের রুমে থেকে হুজুরের খেদমত করছি। হযরত আমাদের খুব প্রিয় মানুষ, অনেক বড় আলেম ছিলেন, তবে নিজের লুকায় রাখতেন, এত প্রসিদ্ধ ছিলেন না। ঢাকায় হযরতের কাছে পড়েছি এই হাদিস, দেওবন্দ মাদ্রাসায় পড়েছি এই হাদিস শেখুল হাদিস আল্লামা নাসির খান রহমতুল্লাহ আলাইহির কাছে। আমাদের এই দুই উস্তাদের উস্তাদ ছিলেন শেখুল আরব ওয়াল আজম হযরত হুসেইন আহমদ মাদানী নওয়ারাল্লাহু মারকাদাহ। তার উস্তাদ ছিলেন শেখুল হিন্দ মাহমুদ হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাইহি। তার উস্তাদ ছিলেন ব্রিটিশ বিরোধী আন্দোলনের অন্যতম সিপাহসালার, মুজাহিদ মিল্লাত, দারুল দেওবন্দের অন্যতম প্রতিষ্ঠাতা কাসিমুল উলুম ওয়াল খায়রাত ইমাম কাসিম নানুতবী রহমতুল্লাহ আলাইহি। তার উস্তাদ ছিলেন শাহ আব্দুল গনি মুজাদ্দিদ দেহলভী রহমতুল্লাহ আলাইহি। তার উস্তাদ ছিলেন শাহ মুহাম্মদ ইসহাক দেহলভী রহমতুল্লাহ আলাইহি। তার উস্তাদ ছিলেন শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি। তার উস্তাদ ছিলেন শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি।
তার উস্তাদ ছিলেন আবু তাহের আল মাদানী রহমতুল্লাহি আলাইহি, তার উস্তাদ ছিলেন ইব্রাহিম কুর্দি রহমতুল্লাহি আলাইহি, তার উস্তাদ ছিলেন আহমদ আল কুশাশি রহমতুল্লাহি আলাইহি, তার উস্তাদ ছিলেন আহমদ আশ-নাবি রহমতুল্লাহি আলাইহি, তার উস্তাদ ছিলেন মুহাম্মদ আর রামালি রহমতুল্লাহি আলাইহি, তার উস্তাদ ছিলেন জাইনুদ্দিন আল মিসরি রহমতুল্লাহি আলাইহি, তার উস্তাদ ছিলেন আহমদ ইবনে আলী আল হাজার আসকালানি রহমতুল্লাহি আলাইহি, তার উস্তাদ ছিলেন ইব্রাহিম আত-তানুখি রহমতুল্লাহি আলাইহি, তার উস্তাদ ছিলেন আবুল আব্বাস আল হাজ্জার রহমতুল্লাহি আলাইহি, তার উস্তাদ ছিলেন আবু আলী আজ-জুবাইদি রহমতুল্লাহি আলাইহি, তার উস্তাদ ছিলেন আবুল ওয়াক্ত আস-সিজজি রহমতুল্লাহি আলাইহি, তার উস্তাদ ছিলেন আবুল হাসান আদ-দাউদি রহমতুল্লাহি আলাইহি, তার উস্তাদ ছিলেন আবু মুহাম্মদ আস-সারাখসি রহমতুল্লাহি আলাইহি, তার উস্তাদ ছিলেন আবু আব্দুল্লাহ ফিরবি রহমতুল্লাহি আলাইহি, তার উস্তাদ ছিলেন মুহাম্মদ ইবনে ইসমাঈল ইমাম বুখারী রহমতুল্লাহি আলাইহি, তার উস্তাদ ছিলেন হুমাইদি রহমতুল্লাহি আলাইহি, তার উস্তাদ ছিলেন সুফিয়ান ইবনে উয়াইনা রহমতুল্লাহি আলাইহি, তার উস্তাদ ছিলেন ইয়াহইয়া ইবনে সাঈদ আল আনসারী রহমতুল্লাহি আলাইহি, তার উস্তাদ ছিলেন মুহাম্মদ ইবনে ইব্রাহিম আত-তাইমি রহমতুল্লাহি আলাইহি, তার উস্তাদ ছিলেন আলকামা ইবনে ওয়াক্কাস আল-লাইসি রহমতুল্লাহি আলাইহি, তার উস্তাদ ছিলেন উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু, তার উস্তাদ ছিলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা আমাদের গর্ব। আমরা যাই পড়ি না কেন, আমাদের শিক্ষার গোড়ায় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। গর্ব তো করে, উপলক্ষের শেষ নাই, কিন্তু একটু বলেন তো, লেখাপড়া যা করছেন কোত্থেকে আসছে, গোড়া কোথায়? লজ্জা দেওয়ার জন্য, খোঁচানোর জন্য কথাগুলো বলছি না, আল্লাহকে সাক্ষী রেখে বলছি, শুধু অন্তরে আফসোসের আগুন জ্বালাইতে কথাগুলো বলছি, যে আহারে কি করলাম, এই জন্য বলছি, লজ্জা দেওয়ার জন্য না। বিষয় এটা না, এই গর্বের পরিচয় থেকে আপনি বঞ্চিত কেন হলেন? এই গর্বের পরিচয় দেওয়ার ঠিকাদারি মৌলবীরা আল্লাহর কাছ থেকে নিয়ে নেন নাই যে আপনারা দিতে পারবেন না। সুযোগ আপনাদেরও ছিল, কিন্তু পারছেন না কেন? কারা আপনাদেরকে বঞ্চিত করেছে? যাদেরকে খালি সুযোগ পাইলে সিল মারেন, ওই কুচক্রীরা যুগ যুগ ধরে আপনাদের সামনে এমন এক সিলেবাস রেখেছে, যেই সিলেবাসে লেখাপড়া করে এই গর্বের পরিচয়টা দেওয়া যায় না। আরেকটা গর্বের পরিচয় থেকে আমাদেরকে বঞ্চিতের চেষ্টা হয়েছিল গত কয়েক বছর আগে। কি সেটা? আমরা কার সন্তান? ফাঁক দিয়ে একটু বলেন তো, কার সন্তান? আরে ভাই, একটু শব্দ বাড়াইয়া বলেন না, এটা তো গর্ব। না, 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 একটু ছোট্ট শব্দ বলেন, বলেন, আমরা নবী আদমের সন্তান। বলেন। কেন নবী বলবেন? একটা ছেলে, এমপির ছেলে, এমপির ছেলে, এমপির নাম আব্দুল্লাহ। ওই ছেলেকে যদি জিজ্ঞেস করা হয়, তুমি কার ছেলে, কি বলবে সে?
এমপি আব্দুল্লাহর ছেলে বলবে, তাই না? না আব্দুল্লাহর ছেলে বলবে? তো যে জিজ্ঞেস করছে সে বলবে, দুনিয়ায় কত আব্দুল আছে, তুই কোন আব্দুলের পুত? ও জানে এটা, ওই জন্য এমপি ছাড়া বলবে না নিজের বাবার পরিচয়। সামান্য একটা এমপির ছেলে যদি বাবার পরিচয় দেওয়ার সময় এমপি শব্দ যুক্ত করে বলে, আমি আপনি একজন নবীর সন্তান হয়ে কেন নবীর পরিচয় গোপন করতেছি? বলেন, আমরা কার সন্তান? আমরা জানি যে আপনাদের ভিতরে খসখস করতেছে, হুজুর এই নতুন করে খসাইতেছে কেন, আগে বলেন নাই কেন? আগে বলি নাই, দরকার হয় নাই, এখন ইট মারছেন যে পাটকেল খান। বলে, কই ইট মারলাম? আপনি মারেন না, আপনার দোস্ত মারছে, আপনার দলের লোক মারছে। কেমনে? আগে মানুষ গণনার সিস্টেমটার নাম ছিল আদমশুমারি। কি ছিল? হঠাৎ একদিন দেখি আদম নাই, নতুন নাম হয়ে গেছে জনশুমারি। না টের পান নাই? টের পাইবেন কি? আলু পচে, এটা নিয়ে পেরেশান আপনারা, দাম কমে গেছে, এটা নিয়ে পেরেশান, টের পাইবেন কোত্থেকে এগুলা? এগুলা আপনাকে মাথা ব্যথার কারণ না। এই যে মানুষগুলা, তাদের মাথা আছে, ব্যথাও আছে। আপনাদের মাথাও নাই, ব্যথাও নাই। হিসাব সোজা, রাগ করেন না। কোনোদিন কাউকে জিজ্ঞেস করেছেন, ভাই আদম কেন কাটলা? করেন নাই, করেন নাই। কেন কেটেছে জানেন? ছোট্ট করে বলি। এক বান্দর আছিল চিড়িয়াখানায়, বাংলাদেশের চিড়িয়াখানায়, 500-600 বছরের ইতিহাস তার। 200 বছর যাওয়ার পর সে লক্ষ্য করলো তার মেরুদণ্ডটা সোজা হয়ে যাইতেছে। আরো 200-100 বছর পর সে লক্ষ্য করলো তার শরীরের পশম টশম সব পরিষ্কার হইয়া সে দেখতে মানুষ মানুষ লাগতেছে। তখন সে একদিন বুদ্ধি কইরা চিড়িয়াখানার খাঁচার গেটের সামনে যাইয়া দাঁড়ায়া দিছে একটা হুঙ্কার, কি বইলা? "I am Jafar Iqbal." বান্দরে কি কয়? কথা বলেন। আর আপনি ওরে ধইরাই না আপনার সন্তানের সিলেবাস প্রণয়নের দায়িত্ব দিয়ে দিছে বাবা, ঠিক তো? এমন ঠিক কর, তখন কথা কর নাই। এই মৌলবীদের প্রতিবাদের মুখে কুচক্রীরা সেদিন পিছু হটতে বাধ্য হয়েছিল। কিন্তু আমাদের আক্ষেপের জায়গা হচ্ছে, এই প্রতিবাদ মৌলবীরা কেন করবে? আরে মৌলবীর সন্তান তো এই ঘোড়ার ডিমের সিলেবাস পড়ে না, পড়বে না। মৌলবীর সন্তান তো ক্বালা ক্বালা রাসূলুল্লাহ পড়ে, পড়বে। এই সিলেবাস তো পড়ে আপনার সন্তান, প্রতিবাদ তো আপনাদের করার কথা ছিল। আপনারা প্রতিবাদ তো করেন নাই, বরং বহু পোড়া কপাল এই প্রতিবাদী আলেমের বিরুদ্ধাচরণ করেছে। বহু পোড়া কপাল এই প্রতিবাদকে রাজনৈতিক বক্তব্য আখ্যা দেওয়ার চেষ্টা করেছেন। দোস্ত, সব জায়গায় রাজনীতি টাইনেন না, এটা রাজনীতির বিষয় না, এটা আমার ইমানের বিষয়, এটা আমার বিশ্বাসের বিষয়, এটা আমার আকীদার চেতনার বিষয়। ভবিষ্যতে এমন চক্রান্ত আরো হতে পারে। আকাশে আকাশে বিপদের আনাগোনা মেঘ আমরা দেখতে পাচ্ছি। যদি এমন চক্রান্ত আবারও হয়, আমার ইমান ধ্বংসের চক্রান্ত যদি হয়, আমার স্বাধীনতা সার্বভৌমত্ব খুবলে খাওয়ার কোন নতুন চক্রান্ত যদি আবার হয়, আলেমকে ভুল বুঝবেন না। আলেম হচ্ছে প্রকৃত দেশপ্রেমিক। আলেম থেকে বিচ্ছিন্ন না হইয়া আলেমের হাতে হাত রেখে, কাঁধে কাঁধ মিলিয়ে, মুষ্টিবদ্ধ হাত উঠিয়ে একসাথে উচ্চারণ করতে হবে, বাংলাদেশে নাস্তিকতার চর্চা করতে দেওয়া হবে না।
আছেন তো, থাকবেন তো ইনশাআল্লাহ? আপনাদের বিশ্বাস নাই, আপনারা তো হেলিকপ্টার দেখলে দৌড় দিয়ে পালায় যান না। না পালাইবেন না? পালাইবেন? ফখরুলের বাসা তালাশ করবেন না তো আবার? ঠিক আছে, thank you. বলেন, সমস্যা কয়টা? ভুলে গেছেন নি না আবার চিল্লান দিয়ে ভুলে গেছেন? সমস্যা কয়টা? সমাধান? আল্লাহর হাবিব ওই দুই সমাধান সহ যখন ওই বর্বরদের পেছনে মেহনত করা শুরু করলেন, আহারে, ওই বর্বরদের পরিচয় এখন আর বর্বর নাই, পরিচয় পাল্টায় গেছে। বলে, নতুন পরিচয় বলেন। বলে, আমি কি বলবো, আল্লাহকে জিজ্ঞেস করো। মালিককে জিজ্ঞেস করলাম, মালিক, এই বর্বরদের নতুন পরিচয় বলেন। আল্লাহ জানায় দিলেন, সীমাহুম ফি উজুহিহিম মিন আসারিস সুজুদ। বলে, ওদের চেহারার মধ্যে সেজদার চিহ্ন পাইবা। বলে, সেজদার চিহ্ন তো বাহির দিয়া, তার মানে বাহিরে ফিটফাট, আবার ভেতরে সদরঘাট কিনা? আল্লাহ বলেন, না, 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 আমার নবীর সাহাবীরা বাহিরেও যেমন এক নাম্বার, ভেতরেও এক নাম্বার। বলে, ভেতরে এক নাম্বার আমরা বুঝবো কেমনে? তা আল্লাহ যেন বলেন, তোমার বোঝার দরকার কি? তুমি মুত্তাকি, তোমার পাশের মানুষ স্বীকার করে না। জামাই মুত্তাকি, বউ স্বীকার করে না। পীর সাহেবের কাছে পীর সাহেবের বউ মুরিদ হয় না, জানেন না আপনারা? হ্যাঁ, জানেন না, জানেন না? এনে পীর সাহেব থাকলে জিজ্ঞেস করেন, আচ্ছা, কেউ না পাইলে আমারই জিজ্ঞান, আমারটা আমার কাছে মুরিদ হয় নাই, সোজা কথা। আরে চিনি আপনি কোন মার্কা পীর? হ্যাঁ, ওই ছোটবেলায় গল্প শুনছি মুহাদ্দিস হুজুরের কাছ থেকে। হুজুরের ছাত্র আরো আছে, নজরুল আছে, আমিন আছে, আরো অনেক আছে এখানে। হুজুর খুব সুন্দর সুন্দর গল্প বলতেন। তা আমি তো এগুলো খুব জমা করতাম, এগুলো কাজে লাগে আমার। বলে, এক পীর সাহেব বউর সাথে খালি লেগেই থাকে, বউ খালি লেগেই থাকে, গরম বউ, বুড়ো হয়ে গেছে, বউ ছাড়ে না। একদিন পীর সাহেব ঘরে ঢুকছে, বউ দিছে এক চিৎকার, আহারে আল্লাহ! পীর সাহেব কয়, আহারে আল্লাহ, যেভাবে আল্লাহ কইছে মনে হয় যেন ভিতরে আগুন জ্বলতাছে। কয়, হ তো জ্বলতাছে না কে? আজকে এক দৃশ্য দেখে কলিজা আমার ছিঁড়ে গেছে গা। কি দৃশ্য দেখছো? কয়, দেখছি আজকে আমাদের বাড়ির সামনে দিয়া এক পীর সাহেব উইরা উইরা যায়, আমার কপালে খোদায় কোন পীর মিলাইল ওটা ল্যাংড়ায় ল্যাংড়ায় আড়ে। তো পীর সাহেব বলে, আহারে পোড়া কপাল, আমি মনে করছিলাম তোর দিল নষ্ট, এখন এই চোখটিও নষ্ট। কারণ তুই তো বুঝস নাই, দেখস নাই, ওইটা তো আমি আছিলাম। ওই যে উড়িয়া গেছে, কে আছিল? আমি আছি। এখন বউ কি কয়? কয়, তাই তো কই কিরে, ডানা একটা ভাঙ্গা কেন? বউ স্বীকার করবে না জামাই পীর। তা আল্লাহ কি বলেন? তুমি যে মুত্তাকি, তোমার পাশের মানুষ স্বীকার করে না, আর আমার নবীর সাহাবীরা মুত্তাকি, আমি আল্লাহ নিজে সাক্ষী দিতেছি।
কেমনে সাক্ষী দিলেন? তা আল্লাহ যেন বলছেন, কি বলছেন এটা বোঝার আগে আরেকটা কথা বোঝেন, যিনি পড়ান ফাইনাল পরীক্ষা তিনি নেন না আরেকজন? হ্যাঁ, তো আল্লাহ যেন বলছেন, আমার নবীর সঙ্গীদেরকে তাকওয়া পড়াইছেন, শিখাইছেন আমার নবী, আর পরীক্ষা নিয়ে দেখছি ওরা পাশ করছে, পরীক্ষা নিছি আমি আল্লাহ নিজে। সূরা হুজুরাতের 3 আয়াত, আল্লাহ বলেন,
إن الذين يغضون أصواتهم عند رسول الله أولئك الذين امتحن الله قلوبهم للتقوى لهم مغفرة وأجر عظيم.
নবীকে জিজ্ঞেস করলাম, ইয়া রাসূলুল্লাহ, এই বর্বরদের নতুন পরিচয় বলেন। আল্লাহর নবী যেন বলে উঠলেন, এরে আমার সাহাবীদেরকে তোরা বর্বর বলিস না, ওরা আর এখন বর্বর নাই। তো বলে, নতুন পরিচয় বলেন না। তো নবী বলেন, খায়রুল কুরুনি কারনি, ওরা আর বর্বর নাই, ওরা এখন মানব ইতিহাসের সর্বশ্রেষ্ঠ মানুষ হয়ে গেছে। আল্লাহু আকবার। ছিল কি বর্বর, বর্বর হইল কি সবচাইতে? আপনাকে কথা মুখস্থ হইতেছে না ভুলে যাইতেছে? বুঝতেছেন কথা? লাইনে আছে, আড়াই গেলে আমার সব শেষ হয়ে যাব। চলেন একটা সুতার মধ্যে পুরো কথা যা বলছি, সামনে যা বলতে পারবো সবগুলারে একটা সুতায় গাইথা দিই ইনশাআল্লাহ। তাহলে নিতে মন, আপনাকে তো আলুর বস্তা করেন না, আচ্ছা দুইটা প্যাকেট বানাইয়া দিলাম। এই খিচুড়ি নাই তো মনির ভাই, খিচুড়ি।